আসসালামু আলাইকুম, সিটি চায়ের ওয়্যার হাউস থেকে আমি মার্কেটিং অফিসার মোহাম্মদ রাজীব হুসাইন চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। খুলনা, রাজশাহী, যশোর, পাবনা, ঈশ্বরদীতে যারা সিডি চা নিয়ে বিজনেস করতেছেন, যারা সঠিক কোয়ালিটি পাচ্ছেন না, আজকে আপনাদের জন্য এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি পাশে থেকে দেখবেন। আমাদের এই সিডি চা, এই সিডি চা বানানোর নিয়ম তো আপনারা অনেকেই জানেন, আবার অনেক নতুন উদ্যোক্তা ব্যবসায়ী জানেন না, যার কারণে আমাদেরকে যখন প্রথম কল দেওয়া হয় এই চায়ের জন্য আপনারা সঠিকভাবে বলতে পারেন না। যারা জানেন না তাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এই চা হচ্ছে সিডি চা। সিডি চা অর্থাৎ এটা হচ্ছে পাউডারের মতো, এটা পাউডারের মতো, এটা এক চামচ ছাঁকনিতে দিয়ে রং চা করা হয়। এই চায়ের গুণাগুণ যদি বৈশিষ্ট্য আপনাদেরকে বলি, প্রচুর কষ এবং কালো লিকার। কারণ প্রচুর কষ কালো লিকার না হলে এ চা একদমই চলবে না। আপনি মার্কেটে বিজনেস করে কখনো সফলতা আনতে পারবেন না, অর্জন করতে পারবেন না। আর অনেকেই আছেন অনেক কোম্পানির সাথে বিজনেস করতেছেন অনেক দিন যাবত, মানে একটা টেনশনের মধ্য দিয়ে তাদের দিনকাল কাটতেছে। মার্কেটের যে প্রবলেম, সে প্রবলেমের সম্মুখীন হতে হবে না। আপনারা আমাদের এই চা নিয়ে কাজ করুন। আমাদের এই চা নিয়ে কাজ করলে যে গুণাগুণ পাবেন, এক চা চামচে তিন কাপ চা হবে এবং সুন্দর কালার এবং প্রচুর কষ, যেটা প্রবলেম চায়ের মধ্যে সচরাচর যেটা আপনারা পাচ্ছেন না, যেটা শর্ট, যে কালার হলে কষ থাকতেছে না, কষ হলে কালার পাচ্ছেন না, দুটোই আপনারা আমাদের এই সিডি চায়ের প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন, সিডি চায়ে পেয়ে যাবেন। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। সিডি চায়ের দেশব্যাপী ডিলার নিয়োগ চলছে। আপনার ইনভেস্টের প্রবলেম হলে পাঁচশো কেজি চা পাতা একসাথে নিয়ে ডিলার এগ্রিমেন্ট নিতে হবে না, আপনিও ন্যূনতম পঞ্চাশ কেজি চা পাতা নিয়ে বিজনেস শুরু করতে পারেন আপনি আপনার এলাকায়। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস ফ্যাক্টরি লোকেশন বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। এই ডাস্ট সিডি খুবই খুবই ইউনিক সুন্দর প্যাকেট, আমাদের নিজস্ব টি টেস্টের দ্বারা প্রত্যেকটা কোয়ালিটি মেনটেন করে থাকি এবং কোয়ালিটির উপরে আমরা প্রতিনিয়ত আমরা দিনের পর দিন কাজ করে যাচ্ছি কোয়ালিটি আপডেট দেওয়ার জন্য। আমাদের সাথে যারা বিজনেস করতেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, আলহামদুলিল্লাহ ওনারা আমাদের চায়ের গুণাগুণ ভালো বিদায় আজকে আমাদের সাথে দীর্ঘদিন বিজনেস করতেছে। তো যারা নতুন ভাবে যারা আমার এই ভিডিওটি দেখবেন দেখতেছেন, এই চা নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। অন্তত একবার স্যাম্পল হলো ট্রাই করে দেখতে পারেন। এই চায়ের উপরে ডিলার নিয়োগ চলছে সারা দেশব্যাপী এবং কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশ চা পাতা সরবরাহ করে থাকে। তো সম্মানিত ব্যবসায়ী, আজকের আলাপ আলোচনা সিডি চা নিয়ে এই ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সিডি চায়ের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।